ও আচ্ছা ভাইয়া থাকেন, আমি অহনা আপুর কাছে যাই।
অরু যেতে নেবে ধাক্কা খেলো এক বয়স্ক মহিলার সাথে। সে আর কেউ না, সাথী চৌধুরী। এমনি অয়ন অরুর উপর রেগে আগুন ছিল, তার উপর সোনায় সোহাগা তিনি।
I am really sorry aunty.
It's okay. তুমি কে?
Aru.
অয়নের বউ?
জি।
সাথী চৌধুরীর সাথে সাথে অরুকে জড়িয়ে ধরল। তারপর ব্যাগ থেকে একটা গয়নার বাক্স অরুর হাতে দিল।
এটা কি? আমায় কেন দিচ্ছেন আন্টি?
সাথী চৌধুরীকে দেখে অয়নের যেন চোখ দিয়ে আগুন বের হচ্ছে। তারপর অরুর ওনার সাথে এত আদিক্ষেতা যেন অয়নের মনকে আরো বিষিয়ে তুলল। অয়নের আর সহ্য হলো না সেটা। ঘটঘট করে সে নিচে চলে গেল ছাদ থেকে।
নাও বৌমা, এটা তোমার জন্য এনেছি। আমি তোমার শাশুড়ি মা।
না আন্টি, আমি এটা নিতে পারবো না।
অরু ওনার থেকে সাথে সাথে দূরে সরে এলো।
সরি, আসছি, আপনি বসেন।
অরু চলে গেল। অয়নের মাথায় যেন রক্ত উঠে গেছে রাগে।
ও, এই জন্য ওরু গত এক মাস আমার থেকে দূরে থেকেছে। কারণ পরিষ্কার, ওরুর এখন চোখ ফুটে গেছে। ওরও বাকি মেয়েদের মতো, ওরুর এখন অন্য পুরুষ চাই। তাই তো আজ ওই ছেলের সাথে কথা বললো সে। আর সাথী চৌধুরী, ওনার সাথে ওরও এত খাতির, নিশ্চয়ই ওর সাথে ওনার আগে থেকেই পরিচয় আছে। এর মানে উনি ওরকে এসব শিখিয়েছে। খুন করে ফেলবো ওরুকে। ওরু শুধু আমার, ওরুর উপর শুধু আমার অধিকার। আমার ওরু সেজে গুজে অন্য পুরুষের মন ভোলাচ্ছে, আজ আমি ওরুকে ছাড়বো না।
অরু অহনার রুমের দিকে যাচ্ছিল। হঠাৎ কেউ যেন অরুর হাত টেনে ভেতরে নিয়ে গেল।
কে কে?
চিৎকার দিতে যাবে, অয়ন মুখ চেপে ধরল।
কেন, অন্য কাউকে আশা করেছিল বুঝি?
না না,
অয়ন দরজা আটকিয়ে অরুকে দেয়ালের সাথে চেপে ধরল।
আ লাগছে, ছাড়ুন।
অয়ন আরো জোরে চেপে ধরল অরুকে।
এখন আর আমার ছোঁয়া কিস করা ভালো লাগে না তোমার?
মানে?
বলো না, লাগে না? আগে তো লাগতো, কিছু বলতে না, আর এখন ধাক্কাও দাও।
সরি, সেদিন
কি ভেবেছিলে সেদিনের আচরণ ভুলে গেছি আমি?
আমি।
চুপ, উত্তর দাও। আমার ছোঁয়া ভালো লাগে না? তাহলে কি আর কারো ছোঁয়া মনে ধরেছে কি?
ছি, এসব কি বলছেন?
অয়নের মুখে এত নোংরা কথা অরু আশা করেনি।
আরে কিসের ছি, বলো না, বলো কোন সাহসে সেদিন আমাকে ধাক্কা দিয়ে চলে গিয়েছিলে? বমি করছিলে না? এইভাবে আমাকে অপমান করার সাহস কে দিয়েছে তোমায়?
অরুর চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। এমনি শরীরটা তার দুর্বল।
খারাপ লাগে আমার ছোঁয়া খুব, তাই না?
অয়ন অরুকে ধাক্কা মেরে কাউচের উপর ফেলল। অরু উঠতে গেলে অয়ন তার দুহাত চেপে খাটের সাথে মিশিয়ে ফেলল।
প্লিজ ছেড়ে দিন, আমার শরীরটা ভালো না।
কি হয়েছে তোমার শরীরে? শাড়ি খুলো তো দেখি।
না প্লিজ।
ওরু,
অয়ন অরুর ব্লাউজের উপর হাত বুলালো।
কি টাইপের ব্লাউজ পরেছো তুমি? সম্পূর্ণ হাত দেখা যাচ্ছে। ও, তোমার হাত ছোড়া কত ধবধবে ফর্সা সেটা বাইরে পুরুষকে দেখাতে বুঝি?
অরু কেঁদে দিল।
কি বলছেন এসব? আমার শাড়ির ব্লাউজ বানানো হয়নি, তাই বড় আপু এটা পরতে দিয়েছেন।
পড়তে দেবে আর তুমি পড়বা? তারপর এই পরে ছাদে চলে গেলে? উপস, সরি, তোমাকে এত কথা বলার কোনো মানেই হয় না। এখন শুধু
অয়ন এবার ওর শাড়ি সরিয়ে পেটে হাত দিল।
আর এই পেটটা কাকে কাকে দেখিয়েছো এতক্ষণে?
কি বলছেন এসব? আমি ইচ্ছে করে।
অয়ন অরুর উপর থেকে একটু উঠে স্কাউচের উপরে রাখা সিগারেটের প্যাকেটটা থেকে একটা সিগারেট বের করলো। মুখে নিয়ে লাইটার দিয়ে সিগারেটটা ধরালো। এক টান দিয়ে অরুর মুখের কাছে ধোঁয়া ছাড়লো। অরু মুখ সরিয়ে নিয়ে ওয়াক টানলো। বমি আসছে তার। অয়ন এবার বাঁকা হাসলো।
আগে সিগারেট খাওয়া ঠোঁটে চুমু খেতে প্রবলেম হতো না, এখন বমি আসে। গুড।
অরু পেটে হাত বুলালো অয়ন আর বলল।
হ্যাঁ, ঠিক এই জায়গাটুকুই দেখা যাচ্ছিল।
অয়ন অরুর পেটের সেই জায়গার উপর জ্বলন্ত সিগারেট চেপে ধরল। অরু চিৎকার দিয়ে উঠল ব্যথায়।
আর কি করছো, বাড়িতে মেহমান তো।
অরু ফুপিয়ে ফুপিয়ে কাছে, প্রচুর যন্ত্রণা হচ্ছে তার। আর অয়ন অরুর পেটের একটা জায়গায় সিগারেট দিয়ে পুড়িয়ে ক্ষান্ত হয়নি। যেটুকু পেট দেখা গিয়েছিল ছাদে শাড়ি সরে সেটুকু জায়গায় এক এক করে ছ্যাঁকা দিল। অরু আর সহ্য করতে পারছে না, চাপা আর্তনাদে ছটফট করছে সে।
কষ্ট হচ্ছে না খুব?
অয়ন এবার সিগারেট ফেলে অরুর কাছে এলো। অরু শাড়ির আঁচল সরিয়ে ফেলল সে। ব্লাউজের হুকগুলো খুলে ব্লাউজটা এক প্রকারে টেনে খুলল সে অরুর গা থেকে। অরু ডান হাতের বাহুতে কিছুক্ষণ হাত বুলিয়ে হঠাৎ কামড় বসিয়ে দিল অয়ন। অরুর জান বের হয়ে গেল যন্ত্রণায়। চিৎকার দেবে তার শক্তিও নেই। অরু শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। অরুর দু হাতের বাহুতে এভাবে অসংখ্য কামড় বসালো অয়ন। অরু একসময় সেন্সলেস হয়ে গেল যন্ত্রণায়। রাত তখন একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। নির্জন রাস্তা দিয়ে ড্রাইভ করছে অয়ন। প্রচুর ড্রিঙ্কস করেছে আজ সে। পুরোই মাতাল অবস্থা তার। দুই হাতের আঙুলগুলো রক্ত জমাট বেঁধে কেটে ছিলে একেবারে একাকার। একটু আগেই দেওয়ালে ইচ্ছে মতন ঘুষি মেরে হাতের আঙুল ফাটিয়েছে অয়ন। কি করবে এই হাত দিয়ে আজ অরুর গায়ে হাত তুলেছে সে। কি করবে তার সে সান্ত্বনা চাই না। অয়নের এই নারী জাতির উপর বিশ্বাস নেই। তার মা যদি এত বছরের প্রেম, বিয়ের মতন পবিত্র বন্ধন, স্বামী ও তিন সন্তান ছেড়ে চলে যেতে পারে অন্য পুরুষের হাত ধরে, তাহলে সে আর কাকে বিশ্বাস করবে? সে তো শুনেছিল এই অত্র পৃথিবীতে মায়ের থেকে শ্রেষ্ঠ নাকি কেউ হয় না। একজন সন্তান তার মায়ের নজরেই প্রথমেই দুনিয়াকে চিনতে শেখে, জানতে শেখে। কি করবে অয়ন? তার মাঝে যে পজিটিভ কিছুই আর বাকি নেই, সবই নেগেটিভ। তার নজর, চিন্তা ভাবনা, আচার আচরণ, মন মানসিকতা সবকিছুর মাঝে নেগেটিভিটি। অয়ন এর নজর অনিচ্ছাকৃত ভাবে সাদাকেও কালো দেখে। অরুকে সে এই কথাটার মাঝেও বলেছিল। ও তা অরু এই কথার সাথে মিলিত বক্তব্য ছিল।
থাক না আপনার মধ্যে সব নেগেটিভিটি, ক্ষতি কি? আমার মাঝে তো আছে পজিটিভিটি। নেগেটিভ পজিটিভেই তো আকর্ষণ করে সবসময়।
না, ভুল ধারণা তোমার। প্লাস মাইনাসে সব জিরো হয়ে যায়। কাজেই আমার মাঝে নেগেটিভিটি আর তোমার মাঝে পজিটিভিটি মিলে সব অস্তিত্বহীন হয়ে যাবে।
অয়ন চায় না যে আরোহী অয়ন আর অহনার মতন মায়ের আদর থেকে বঞ্চিত থাকুক কোনো সন্তান। তার যে খুব কষ্ট হয়, খুব ভয় হয় তার সন্তানও যদি তার মতন কষ্ট পায়। সে যে চাইলেও অরুকে বিশ্বাস করতে পারে না। অয়নের ধারণা অরু সুন্দরী, মোটামুটি শিক্ষিত, তাই সে চলে যাবে অয়ন আর তার সন্তানকে ছেড়ে। না, অয়ন অরুকে ভালোবাসে না। ভালোবাসলে ছয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর গায়ে আজ সে হাত তুলতে পারত না। ভালোবাসলে গত দুই মাসে অরু প্রেগনেন্ট জানার পরও নেশা করে ফিরে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো না। হ্যাঁ, এর মাঝে আরো সাড়ে তিন মাস কেটে গেছে। অরুর প্রেগনেন্সি পাঁচ মাস পুরে ষষ্ঠ মাসে পড়েছে। বলা চলে যে সে এখন ছয় মাসের অন্তঃসত্ত্বা। অরু মা হবে, তাদের সন্তান আসতে চলেছে, এটা জানার পর প্রথম এক মাস সব স্বাভাবিকই ছিল অয়ন আর অরুর মাঝে। সামনাসামনি না দেখলেও অয়ন অরুর অনেক খেয়াল রাখতো, আড়ালে আবডালে। অয়ন ভেবেই পারছিল না সেও বাবা হতে চলেছে। তার ছোট্ট অংশ অরুর মাঝে ধীরে ধীরে বড় হয়ে উঠছে। তবে কথায় আছে না, সুখের সময় যে বেশি দিন স্থায়ী থাকে না। ওর সুখের সংসারে বাদ সাধল তার প্রেগন্যান্সি তিন মাস পুরে যেই না চতুর্থ মাসে পড়লো, তার কিছুদিন পর থেকে অয়নের অ্যালকোহলের নেশা ধরলো। এই নেশার ঘোরে প্রায় প্রতি রাতেই ওর সাথে যে সে জোর করে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো, তার প্রমাণ মিলত রোজ সকালে ওর বিবস্ত্র শরীর দেখে। ওদিকে ওরু ভেবেছিল এই সন্তান তার সম্পর্কটাকে ঠিক করে দিবে, বাকি পাঁচটা স্বামী স্ত্রী সম্পর্কের মতো। কিন্তু এখন ওরু নিজের সন্তানের অস্তিত্ব নিয়ে সন্দিহান। ভয় হয় অরুর, ভয় হয় যে ছোট্ট সোনাটার কিছু না হয়ে যায় তাদের। অয়নকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করতো ওরু। প্রথম প্রথম বাধার দিকেও ইদানিং আর দেয় না সে। বাধা দিলে যদি জোর করে শারীরিক সম্পর্কে অয়ন লিপ্ত হয় তার সাথে, তাহলে সন্তান আঘাত পেতে পারে বলে অরুর ধারণা। তাই সে এখন অয়নকে আর বাধা দেয় না, তা দেওয়াই সে শ্রেয় মনে করে। ওর জানে ইদানিং অয়নের হুঁশ থাকে না মিলনকালে, তবে যদি নেশার ঘোরে কম থাকে বা থাকেই না, সেদিন কিন্তু অয়ন অরুকে টাচ করে না। তবে এখন অরু অয়নকে প্রচুর ভয় পায়, প্রায় এক প্রকার কাঁপে অয়নকে সামনে দেখলে। এখন আজকাল অয়নের দিকে মানুষ বলে মনে হয় না, তার জানোয়ার জানোয়ার মনে হয় নিজেকে। অয়ন কাউকে বিশ্বাস করে না, অরুকেও তো বিশ্বাস করে না। তবু অরু অয়নকে ছেড়ে চলে যাবে এই কথাটাও যে অয়ন ভাবলে শিউরে ওঠে।
অয়নের মনে পড়ে গেল সাড়ে তিন মাস আগের অহনার গায়ে হলুদের দিনের কথা। কত অমানসিক অত্যাচার করেছিল সে ওই দিন অরুর সাথে। অরুর যন্ত্রণার ঠেলায় সেন্সলেস হয়ে পড়েছিল সেদিন। অরুর যখন জ্ঞান ফেরে তখন বিকেল পাঁচটা তিরিশ। অরু কোনো মতে উঠে বসেছিল। হাতের জ্বালা কম ছিল, বেশি কষ্ট হচ্ছিল পেটের যন্ত্রণায়। ফোসকা পড়ে গেছে পেটের পোড়া জায়গাটায়।
উনি এমনটা করতে পারলেন? কেন করলেন? কি দোষ ছিল আমার?
অরু পেটে হাত দিয়ে বলল,
সোনাটা, বাবাকে ভুল বুঝিস না প্লিজ। তুই কি ব্যথা পেয়েছিস? কষ্ট পাস না, আমি একটুও ব্যথা পাইনি।
বলে হু হু করে কেঁদে দিল অরু। হঠাৎ অরুর নজর গেল খাটের পড়ে থাকা সুতি একটা মেজেন্টা ব্লাউজের দিকে। হয়তো অয়ন রেখে গেছে। অরু আস্তে আস্তে গিয়ে ব্লাউজটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। অয়ন সাদের সাথে ছাদে দাঁড়িয়ে গল্প করছিল। ছেলে পক্ষ আসেনি গায়ে হলুদে, আর ছেলেরও গায়ে হলুদ। যার যার বাড়িতে ঘরোয়া অনুষ্ঠান করছে। ছেলে পক্ষরা সকালের বিয়ের তত্ত্ব দিয়ে গেছে, আর একটু আগে আরোহী আর অনেক গিয়ে তত্ত্ব দিয়ে এলো। ওর সুতির ডিশ হাতওয়ালা ব্লাউজটা পরে বের হলো। সেজে নিল একটু, না হলে সবাই বুঝে যেতে পারে কিছু একটা হয়েছে। অরু অহনার রুমে যেতেই অহনা বলল,
কি গো, এই তোমার সময় হলো ভাবি আসার? তোমার জন্য এখনো চুল বাঁধা হয়নি আমার, এসো বেঁধে দাও।
সাদ অয়নকে বলল,
দেখো, অহনা আসছে।
হুম
অয়ন অহনাকে এক নজরে দেখে নিল। অহনার এক পাশে আরোহী আর এক পাশে মৌ, তাহলে অরু কই? অয়নের নজর অরুকে খুঁজছে। হঠাৎ চোখ আটকে গেল তার। অরু গুটি গুটি পায়ে সবার পিছনে হেঁটে আসছে। অয়নের খুব অনুশোচনা হচ্ছে একটু আগের করা কাজ নিয়ে। কতটা ব্যথা পেয়েছিল মেয়েটা, কিন্তু কি করবে সে? তার যে মাথায় সহজে রাগ ওঠে না, আর একবার উঠলে সে রাগ খুব খারাপ আকার ধারণ করে। ওর সারা অনুষ্ঠানে অয়নের আশেপাশে ছিল। অয়নের ভয় যেন তাকে জেঁকে বসেছে।
ভাবি, একটু এগিয়ে আসেন, আপনাদের কয়েকটা কাপল ছবি তুলি।
অরু অয়নের দিকে তাকিয়ে আছে। অয়ন নিজে পিছে সরে এলো।
হুম এবার উঠো ছবি।
ভাইয়া, ভাবিকে একটু ধরেন, ক্লোজ হন।
অয়ন যেই না অরুকে কাছে টেনে নিল, অরু ব্যথায়
আহ
অয়নের সাথে সাথে অরুর বাহু ছেড়ে হাত ধরল। এভাবেই কয়েকটা ছবি তুলল অহনার বন্ধু। সেদিনের ছবি থেকেই একটা ছবি এখন অয়ন অরুর রুমে বড় করে টাঙানো। সেদিন অরুকে এত সুন্দর লাগছিল যে অয়নের বারবার অরুকে ছুঁয়ে দিতে মন চাচ্ছিল। সেদিন রাতে আর গুটিসুটি মেরে খাটে বসেছিল। পরনে তার সুতি একটা শাড়ি। অয়ন রুমে ঢুকে দরজা বন্ধ করার সাথে সাথে অরু কেঁপে উঠল। অয়ন অরুর কাছে গিয়ে বসলো।
অরু, দেখি ব্লাউজটা খোলো।
অরু টলমলে চোখে অয়নের দিকে তাকিয়ে আবারও মাথা নিচু করে ফেলল।
কি হলো?
অয়ন অরুর শাড়িতে হাত দিতে যেতেই অরু কেঁদে দিল।
প্লিজ না।
তাহলে তুমি খোলো।
অরু ব্লাউজটা খুলতেই অয়ন অরুর দুবাহু কামড়ে দাগগুলোতে মলম লাগিয়ে দিল।
আবার যেগুলো পছন্দ না সেগুলো আর কোনোদিন করবে না।
দেখি পেটটা।
না থাক,
চুপ।
অয়ন অরুর পেটের দিকে তাকাতেই তার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। ফোসকা পড়ে গেছে পোড়া জায়গায়। এতটা অমানুষ সে কিভাবে হলো? এরপর প্রায় তেরো চোদ্দ দিন চলে যায়। অহনা নিজের শ্বশুর বাড়ি অরু আর এখন অনেকটা সুস্থ, পেটের পোড়াঘাটা শুকিয়ে গেছে। অরু ঠিক করলো আজ সে অয়নকে খবরটা দিবে। রাতে অয়ন কাউচের উপর বসে ল্যাপটপ দেখছে। অরু অয়নের কাছে যেতেই অয়ন ল্যাপটপটা রেখে অরুকে টেনে নিজের কোলে বসালো। অরুর ঘাড়ে মুখ গুজালো সে। অরুর খুব লজ্জা লাগছে কেন জানি। ট্যুরের ওই কয়েকদিনের পর আজ অয়ন তাকে এত গভীরভাবে ছুঁয়ে দিচ্ছে নিজেই। কিন্তু এখন তো এসব ঠিক নয়। অরু কোনোভাবে নিজেকে সামলে বলল।
প্লিজ এমন করবেন না,
অয়ন অরুকে কোলে নেওয়া অবস্থায় দাঁড়িয়ে পড়ল। অরুকে খাটে নিয়ে শুয়ে অরুর উপরে শুয়ে পড়ল।
প্লিজ এসব করিয়েন না,
কি সব?
অয়ন অরুর শাড়ির আঁচল সরিয়ে বুকে মুখ যেই না গুজল,
প্লিজ না, প্লিজ এমন করিয়েন না, আমি প্রেগনেন্ট।
অয়ন অরুর মুখে এই কথাটা শুনে সাথে সাথে উঠে বসলো অরুর উপর। রুমে এরপর প্রায় পাঁচ মিনিটের মতন পিন অফ সাইলেন্স, মানে নীরবতা ভেঙে অরু বলল।
এ কারণে এই কদিন আপনার থেকে দূরে দূরে আছি। আপনি ভাবেন আমি আপনাকে ইগনোর করি? এটা কি কখনো পসিবল? না, পসিবল না। সেদিন আমি বমি করেছিলাম, এই কারণেই তখন জানতাম না, বুঝতাম না কেন শরীরটা এত খারাপ লাগছে। খুব অস্থির লাগে, ক্লান্তি লাগে অল্পতেই, বমি বমি পাই সব সময়, খাবার খাইতে পারি না, গন্ধ লাগে খুব, খেলেই বমি করে দেই, আর একটু শুলেই রাজ্যের ঘুম ভর করে চোখে। অহনা আপুর গায়ে হলুদের দিনই জানতে পারি। রাতে আপনাকে জানাতে চেয়েছিলাম।
কয় মাস?
দু মাস হবে আজকালের মধ্যে।
কিভাবে শিওর হলে?
বেবি টেস্ট কিট দিয়ে।
কোথায় পেলে সেটা তুমি?
মৌ আপু দিয়েছিল।
কে কি জানে?
শুধু মৌ আপু।
হুম, শুয়ে পড়ো তুমি, কাল ডাক্তারের কাছে নিয়ে যাব।
হুম।
অয়ন বারান্দায় চলে গেল। সিগারেট একটা ধরাতে দিয়ে আবারও পকেটে রেখে দিল। আজ কেন যেন নিজেকে কমপ্লিট লাগছে তার। সে বাবা হতে চলেছে, অয়নের সন্তান আসতে চলেছে। অয়ন আজ অরুর কাছে এই কথা শুনে যেন দুনিয়ার সব সুখ পেয়ে গেছে। আজ অরু তাকে যতটা খুশি দিয়েছে এতটা খুশি তো সে আগে কখনো পায়নি। অয়ন দ্রুত পায়ে রুমে গেল। অরু ঘুম। অয়ন অরুর কপালে গভীর ভালোবাসার পরশ দিল। তারপর অরুর পেটে চুমুতে চুমুতে ভরিয়ে দিল। বাবা হবে সে। হঠাৎ অরুর শাড়ির আঁচল সরে পেটে সেদিনের পুরো দাগগুলো অয়নের নজরে পড়ল। বুকটা মোচড় দিয়ে উঠল অয়নের।
ওই সময় তো তোর ছোট্ট বাচ্চাটা ওর এই পেটেই ছিল, আর আমি কিনা।
অয়ন উঠে বারান্দায় চলে গেল। দেয়ালে ঘুষি দিয়ে দিয়ে নিজের হাতটা রক্তাক্ত করলো, তাও যেন শান্তি নেই তার। ওর কাছে গিয়ে অরুকে জাগালো। ঘুম ঘুম চোখে অরু অয়নের দিকে তাকিয়ে
কি হয়েছে?
অরু,
জি,
সরি,
জিজ্ঞাসা সূচক নজরে তাকালো অরু।
I am sorry.
But বলুন না।
সেদিনের বিহেভিয়ারের জন্য, অহনার হলুদের দিন।
সে কি, আপনার হাতে কি হয়েছে দেখি?
অয়নের হাতের অবস্থা দেখে অরু কেঁদেই দিল। গরম লাগাচ্ছে আর কাঁদছে।
বললাম তো কিছু হয়নি।
আমি আপনাকে অনেক ভালোবাসি।
অরু অয়নের হাত দুটো নিজের হাতের মাঝে নিয়ে কথাটা বলল।
I love you.
Ayan অরুর হাতটা ছাড়িয়ে নিয়ে বলেছিল।
শুয়ে পড়ো এখন অরু।
অরু আর কথা বাড়ায়নি, নিজের স্বামীকে আজ সাহস করে বলেই দিয়েছে নিজের মনের কথা। প্রতি উত্তরে অরু পায়নি, তবুও সে অপেক্ষায় থাকবে। অয়নের ভালোবাসার এক বুক আশা নিয়ে শুয়ে পড়ল অরু। সে ভাবছে এই বাচ্চা তাদের মাঝে সব ঠিক করে দেবে। এভাবেই কেটে গেল এক মাস। অয়ন আড়াল থেকে অনেক খেয়াল রাখতো অরুর, আর বাড়ির সবাই তো হারায়। ভালোই তো যাচ্ছিল দিনগুলো। হঠাৎ অয়নের কি হলো যে অয়ন বাবা হওয়া নিয়ে এত সন্তুষ্ট ছিল, সে কেন সন্তান চায় না? কেন সেটা অয়ন ছাড়া কেউ জানে না। ভাবনার জগৎ থেকে ফিরল অয়ন। সামনে তাকাতেই ওর রুমের ফ্লোরে গুটিসুটি মেরে বসে চোখে জল ফেলছে। আজ অয়ন ডিরেক্ট বলেছে যে সন্তান চায় না, আর সন্তান সহ সে অরুকে চায় না। অয়ন অরুকে চলে যেতে বলেছে। যখন বলেছেই সে চলে যাবে অরু। যখন সে চায় না অরুকে তো ঠিক আছে, অরুকে তো এই বাড়িতে থেকে অয়নকে বিব্রত করবে না। অরু কোনো মতে উঠে দাঁড়ালো। দাঁড়াতেই সে ঝড়ের বেগে রুমে ঢুকলো।
ভাবি, ভাবি,
ভাইয়া কি হয়েছে?
ভাবি, অহ।
অনেকক্ষণ ধরে অহনার ফোনটা বেজে চলেছে।
অহনা, অহনা,
ওফ, চিল্লাচ্ছ কেন?
বের হবা কখন তুমি? সে এক ঘন্টা আগে ঢুকেছ শাওয়ার নিতে, এদিকে তোমার ফোন বেজেই যাচ্ছে।
আমার শাওয়ার নেওয়ার দিকে একদম নজর দিবা না। আর ফোন বাজছে তো কি, তুমি রিসিভ করো।
না, আমি তোমার ফোন কেন রিসিভ করব? পরে বলবে যে ওয়াইফের ফোন চেক করে, তোমাদের মেয়েদের উপর ভরসা নেই।
রাজ
বের হও, আমার ওয়াশরুমের সব পানি শেষ করে দিচ্ছে রে।
রাজ কথাটা বলে পিছনে ফিরতেই দেখে অহনা টাওয়াল পেঁচিয়ে দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে।
আরে হিটলার,
কি তোমারে?
অহনা রাজের দিকে এগিয়ে যেতে আবারও ফোন বেজে উঠল অহনার।
নাও দেখো কে।
হুম, হ্যালো,
অহনা ফোন রেখে হু হু করে কেঁদে দিল।
অহনা, এই অহনা, কি হয়েছে? কাঁদছো কেন জান?
কেঁদেই চলেছে।
অহনা প্লিজ বলো কি হয়েছে।
ভাইয়ার অ্যাক্সিডেন্ট, খুব খারাপ অবস্থা।
চুপ, এভাবে কেঁদো না, চলো কাপড় চেঞ্জ করে নাও, হাসপাতালে যাব।
হ্যাঁ, সেদিন অহনার সাথে রাজেরই বিয়ে হয়েছিল। সাড়ে তিন মাসের সংসার তার আর রাজের। সেদিন বিয়ের পর যখন আয়নায় একে অপরের চেহারায় নজর পড়েছিল তাদের, তখন আয়নায় দেখছিল রাজ বাঁকা হাসছে, আয়না ধরে আরোহীও হাসছিল। এক বছর পর রাজকে দেখে অহনা যেন ফ্রিস্ট হয়ে গিয়েছিল। আর রাজের সাথে বিয়ে হয়েছে।
বিশ্বাসই হচ্ছিল না অহনার, কিভাবে সম্ভব হলো এটা? সেদিন যখন রাজ কথা দিয়েও ফিরছিল না, সেদিন তো অহনা সারাদিন রাজের বলা জায়গায় অপেক্ষা করেছিল রাজের জন্য। রাজ এসেছিল না। সেদিন থেকে অহনা তো নিজের মনকে মেরেই ফেলেছিল। তাহলে আজ রাজ তার স্বামী, নিজের দেওয়া কথা রাজ রেখেছে সেদিন। সেদিন অনেক সময় শখ থাকার পর অহনা রাজকে নিয়ে ফাঁকে দিয়ে একটা রুমে গিয়েছিল। গেস্টরা সবাই তখন খাচ্ছিল।
এতটা কষ্ট আমাকে সেদিন কিভাবে দিতে পারলে তুমি রাজ?
পারলাম।
কেন রাজ?
আজকে এই সুখ দেবার জন্য সেদিন কষ্ট দিতে পেরেছিলাম।
আমি আমি ভেবেছিলাম সব শেষ, আমি তোমায় হারিয়ে ফেলেছি।
অহনা কেঁদে দিল।
এই খবরদার, কাঁদবে না। আমি আমার বউটার চোখে আর কোনোদিনও পানি দেখতে চাই না।
কথাটা শুনে অহনার মুখে হাসি ফুটল। অহনা রাজকে জড়িয়ে আবারও কেঁদে দিল। অবশ্য।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।